সুরা আল বালাদ, মক্কি সূরা, 90 নম্বর সূরা, এটা 20টা আয়াত আছে। এখানে আলোচ্য বিষয় হলো, এখানে আল্লাহ কসম খেয়ে কিছু বিষয় আলোচনা করছে। একটা হলো যে এই পৃথিবীতে মানুষ একেবারে সুখে থাকবে এরকম না, সুখ দুঃখের ভিতরেই মানুষ এবং কষ্টের ভিতরেই মানুষকে চলতে হবে। এবং মানুষ আল্লাহ দুইটা রাস্তা দেখিয়েছে, একটা ভালো রাস্তা, একটা খারাপ রাস্তা। এবং আল্লাহ মানুষকে বিবেক, বুদ্ধি, জ্ঞান, চোখ, জিহ্বা, কান এগুলো দিয়েছে, বিবেক দিয়েছে, এগুলা বিবেচনা করে সে ভালো পথে চলতে হবে। এবং আল্লাহ পথ দুটোই রাখছে, একটা ভালো পথ, খারাপ পথ। ভালো পথে চলতে গেলে তাকে অনেক কষ্ট করতে হবে, এটা একটু কঠিন পথ। আর খারাপ পথে যেতে গেলে তার কোনো কষ্ট করতে হবে না এবং সহজে যাইতে পারবে এবং সেখানে গেলে অনেক দুনিয়াবি লাভবান হবে। এরপরে মানুষকে ভালো কাজ করার জন্য বলছে এবং আবার বলছে যে শুধু ভালো কাজ করলে কোনো কাজ হবে না, যদি আপনার ঈমান না থাকে, ঈমানও আনতে হবে। তারপরে বলা হয়েছে যে সবর করার জন্য এবং মানুষের প্রতি রহম, দয়া দেখানোর জন্য। এবং যারা ঈমান আনে, সৎকর্ম করে এবং সবর করে, দয়া করে, তারা ডানপন্থী, তারা জান্নাতে যাবে। আর যারা বামপন্থী, এসব ঈমান আনে না, ভালো কাজ করে না, তারা হলো বামপন্থী, তারা জাহান্নামে যাবে। এ হলো এটার মূল বিষয়। তারপরে যদি আমরা এখানে দেখি 1 নাম্বার, না আমি কসম খাচ্ছি এ নগরের, আর অবস্থা হচ্ছে এই যে তোমাকে এ নগরে হালাল করে নেওয়া হয়েছে। এই যে এখানে না, প্রথমটা না বলছে কি, মানে এখানে তারা একটা কোনো কিছু নিয়ে আলোচনা করতেছিল, ও মক্কার যারা কাফির মুশরিক ছিল তারা একটা বিষয় নিয়ে আলোচনা করতেছিল যে এই পৃথিবীতে হ্যাঁ শুধু সুখ আর সুখ, হ্যাঁ আমরা যেটা করতেছি এটি ঠিক আছে, পরকাল বলতে কিছু নেই, আমরা দুনিয়াবি যা মন চাই করতে থাকবো। তা এখানে তখন বলছে না, এগুলো না, এই পৃথিবীতে চলতে গেলে কষ্ট করেই চলতে হবে, সঠিক রাস্তায় চলতে হবে। যারা সব কিছু বুক করতে চায় তাদের জন্য পরিণতি ভালো হবে না, এটাই বলছে। তারপর বলছে এই নগর হালাল করে নেওয়া হয়েছে, হ্যাঁ, এই নগরীতে মানে মক্কা নগরীতে হালাল করে নেওয়া হয়েছে। এটার মানে হলো মক্কা নগরীতে কি ছিল, কোনো হত্যাযোগ্য, এমনকি কোনো প্রাণী হত্যাও নিষিদ্ধ, ওখানে কোনো খারাপ কাজ সব অবৈধ। কিন্তু নবীজিকে হত্যা করার জন্য নির্যাতন করে, যত ধরনের শারীরিক মানসিকভাবে সবই করতো এবং হত্যা করারও তার চিন্তা ভাবনা করতো। মানে কি, এই নগরীতে যে জিনিসগুলো হারাম ছিল সেইগুলাকে হালাল করে নিচ্ছে, এমনকি নবীজিকে নির্যাতন করতেছে এবং তাকে হত্যা করবে, এটাও তাকে হালাল করে নিয়েছে। মানে নবীজিকে হত্যা করবে, মেরে ফেলবে, এটা তারা হালাল করে নিয়েছে। মানে যেখানে সব কিছুই হারাম, খারাপ কাজ, সেখানে হালাল করে নিয়েছে। এমনকি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নবী, হ্যাঁ, বিশ্বনবী, ওনাকে পর্যন্ত নির্যাতন করে মেরে ফেলবে, এটাও তারা সিদ্ধান্ত নিয়েছে। এইটাই বলছে নবীজিকে এখানে হালাল করে নেওয়া হয়েছে, এই নগর হালাল করে নেওয়া হয়েছে, নবীজিকে তারা মেরে ফেলবে। 3 নাম্বার, কসম খাচ্ছি বাপের এবং তার উরসে সে যে সন্তান জন্ম নিয়েছে তার। এখানে ওই যে বাপের বলতে আদম আলাইহিস সালামের কসম খাচ্ছে এবং তার উরসে যে সন্তান, মানে কিয়ামত পর্যন্ত যে আদম আলাইহিস সালামের থেকেই সব মানুষের জন্ম হয়েছে। যখন আদম আলাইহিস সালামকে বানানো হয়, পরে আদম আলাইহিস সালামের পিঠ থেকে বিশ্বজগতের যত মানুষ আসে ওগুলা ওখানে জন্ম হয় রূহ আকারে, ওগুলোই কিন্তু এখন আমরা আসতেছি এবং কিয়ামত পর্যন্ত আসবে। এ তাদের কসম খাচ্ছে। এবং এই যে এই মক্কা নগরী যে তৈরি হয়েছে, এটা কিন্তু সহজে হয় না। এখানে কিন্তু মরুভূমি ছিল, তারপর ইব্রাহিম আলাইহিস সালাম, হ্যাঁ, ইসমাইল আলাইহিস সালামকে এখানে রেখে যায়, এটা একটা অসম্ভব একটা ব্যাপার ছিল জনমানবহীন জায়গায়। এইখানে কিন্তু একটা কষ্ট করে এখানে বসবাসের উপযুক্ত এবং পৃথিবীর একটা কেন্দ্র আল্লাহ বানিয়ে দিয়েছেন। এটা শুরুটা হয়েছিল কষ্টের মাধ্যমে, তারপরে এটা কিন্তু একটা পরবর্তীতে একটা এখানে জনপদ তৈরি হয়। এই যে কষ্টের পরে ভালো কাজ করতে গেছে, কিন্তু এটা কিন্তু শুরুটা বা শেষ পর্যন্ত কষ্ট করছে, কিন্তু এটা ফলটা ভালো হয়েছে। তারপরে 4 নাম্বার, আসলে আমি মানুষকে কষ্ট ও পরিশ্রমের মধ্যে সৃষ্টি করেছি। এই পৃথিবীতে ভালো যারা করতে চায়, ভালো কিছু, তাদের কষ্ট করতে হবে, কিছু না কিছু তাকে কষ্ট করতেই হবে। এটা হলো পৃথিবীর আল্লাহর সিস্টেম। এখন যারা এমনি এমনি কিছু করে ফেলে, হ্যাঁ, অবৈধভাবে কষ্ট কম করে বা অবৈধভাবে করে ফেলে, ওটা অপরাধ, ওটার জন্য শাস্তি করতে হবে। কিন্তু নর্মালি পৃথিবীতে একটু কষ্ট করি, এটাই বলা হয়েছে। 5 নম্বর, সে কি মনে করে রেখেছে তার উপর কেউ জোর খাটাতে পারবে না? এখানে কিছু কিছু মানুষ আছে যারা যা মন চায় তাই করতেছে, মনে করছে পৃথিবীতে ক্ষমতা আছে, আমরা যা অপরাধ করব, দুনিয়া নিজের শরীর মনের জন্য যা চাই তাই করব, কিছুই করতে পারবে না। অথচ ইচ্ছা করলে আল্লাহ কিন্তু সবই পারে, কিন্তু মানুষ এখানে পরীক্ষার জন্য যেহেতু পাঠাইছে সেই জন্য তো সবসময় আল্লাহ ওই শাস্তি দেন না।
হ্যাঁ, কিন্তু মানুষ চিন্তা ভাবনা করে যে আসলে তার কিছুই হবে না, অথচ দেখা যাচ্ছে একটা কেয়ামত, একটা সাইক্লোন, একটা সুনামি, একটা করোনার মতো কোনো একটা রোগ, ভূমিকম্প, ঝড় বৃষ্টি, কত কিছুর মাধ্যমে মানুষের শিক্ষা দিচ্ছে। এগুলো আল্লাহ পারে, কিন্তু এরপর মানুষের শিক্ষা হয় না, মনে করে তার কিছুই হবে না, তার উপরে কেউ নাই। অথচ আল্লাহ একটা ঝাঁকুনি দিলে এক দেশ উল্টায় দিতে পারে, এবং অনেক সময় দেয়, কিন্তু আমরা এটা মনে করি যে অন্য ব্যাখ্যা করি, অথচ এগুলো আল্লাহই করে মানুষকে সতর্ক করে। 6 নম্বর, সে বলে আমি প্রচুর ধন সম্পদ উড়িয়ে দিয়েছি। এই যে মানুষের যে টাকা পয়সা থাকে, মানুষ সারা পৃথিবীতে মানুষের টাকা পয়সা কতভাবে খরচ করে, অবৈধভাবে ইনকাম করে, অবৈধভাবে খরচ করে। এগুলা মক্কার নগরীতে এরকম ছিল, মানুষ যখন টাকা পয়সা অতিরিক্ত হতো বিভিন্ন ধরনের উৎসবের আয়োজন করতো, মেলার আয়োজন করতো, জুয়ার আয়োজন করতো, তারা অনেক প্রতিযোগিতা করতো কে কীরকম টাকা খরচ করতে পারে, এবং অহংকার করতো এবং লোকজনকে দেখাইতো, হ্যাঁ, তার টাকা পয়সা, তার অর্থ সম্পদের প্রভাব, এগুলা ওই মক্কা নগরীতে মানুষজন প্রতিযোগিতা করতো। এগুলোই বলা হয়েছে। কিন্তু এগুলো বলা হলে কী হবে, কিয়ামত পর্যন্ত মানুষের হ্যাঁ যে চিত্র আমরা বাস্তবে দেখি, ওগুলা একই জিনিস। হ্যাঁ, ওখানে বলছে, ওখানে হয়েছে বললে ওখানে এরকম না, এখানে আমরা বর্তমানে যা দেখি, ভবিষ্যতে যা দেখবো, ওই ঘটনার সাথে এগুলো মিলে যায়, এবং এটাই বোঝানোর জন্য, এটা সবার জন্য, হ্যাঁ, শুধু ওই মক্কা নগরের ওই ঘটনা ওই সময়ের জন্য না। তাহলে এইসব যারা করে এগুলো ঠিক না। বৈধ পথে ইনকাম করতে বৈধভাবে খরচ করতে হবে। 7 নম্বর, সে কি মনে করে কেউ তাকে দেখেনি? এই যে মানুষ এই ধরনের অযথা যে খরচ করে, অহংকার করে, এগুলো মানুষ মনে করে সে কেউ দেখেনি, অথচ আল্লাহ এগুলো সব কিছু দেখতেছে, লিখে রাখতেছে। 8-9 নম্বর, আমি কি তাকে দুটো চোখ, একটি জিহ্বা ও দুটি ঠোঁট দেইনি? আমি কি তাকে দুটি সুস্পষ্ট পথ দেখাইনি? এই যে বলছে যে মানুষের যে দুটা চোখ, জিহ্বা এবং ঠোঁট, হ্যাঁ, কথা বলতে পারে, সে যাতে সঠিক ভালো কথা বলে, এবং দুটো চোখ, চোখ দিয়ে মানুষ সব কিছু দেখে। বলতে এখানে মানুষের রূপক অর্থে ব্যবহার করছে, চোখ দিয়েও দেখা, এমনিতে মানুষের বিবেক, হ্যাঁ, ভালো মন্দ বোঝার যেই প্রজ্ঞা জ্ঞান এগুলো মানুষকে দিয়েছেন, এবং সেটা দিয়ে সে বাছাই করতে পারে কোনটা ভালো কোনটা খারাপ, হালাল হারাম, এগুলো মানুষের বিবেক থেকেও দেখতে পারে। তাছাড়া কোরআন হাদিস এখান থেকেও মানুষ জানতে পারে। ঠিক আছে, এগুলো দেখে সে ভালোটা করা উচিত। এবং আমি তাকে সুস্পষ্ট পথ দেখাইনি, আমি তাকে পথ দেখাইনি, আল্লাহ তো পথ দেখাইছে, কোনটা বাতিল, কোনটা হক, কোনটা ডানপন্থী, কোনটা বামপন্থী, হ্যাঁ, কোনটা সঠিক পথ, সঠিক রাস্তা কোনটা সমাজের, দেশের, বিশ্বের জন্য এবং একজন ব্যক্তির জন্য সবচেয়ে ভালো পথ কোনটা, এটা আল্লাহ দেখাইছে। কিন্তু সে দুর্গম গিরিপথ অতিক্রম করার সাহস করেনি। তুমি কি জানো সেই দুর্গম গিরিপথটি কি?
কোনো গলাকে দাসমুক্ত করার অথবা অনাহারের দিন কোনো নিকটবর্তী এতিম বা দুলি মলিন মিসকিনকে খাবার খাওয়ানো। এই যে দুইটা পথ দেখে, যে একটা হলো অনেক কঠিন গিরিপথ অতিক্রম করা সহজ, মানে একটা হলো হ্যাঁ গিরিপথ যেমন উপরে ওঠা, পাহাড়ে ওঠা যেরকম কঠিন, আবার নিচের পথ মানে হলো খারাপ পথ, ওখানে কষ্ট করতে হয় না, হ্যাঁ এমনি এমনি কিন্তু নিচে পড়ে যায়। তাহলে খারাপ পথে গেলে সুখ আর শান্তি ভালো লাগে, আর উপরে উঠতে গেলে কষ্ট করতে হয়। মানে কি, ভালো কাজ করতে গেলে পরিবার থেকে, সমাজ থেকে, দেশ থেকে, সারা পৃথিবী থেকে বাধা আসবে। ভালো কাজ যেই করুক না কেন তার বাধা আসবে, এবং তার নিজের প্রবৃত্তি, হ্যাঁ শয়তানের প্ররোচনা, এগুলোর বিরুদ্ধে গিয়ে কাজ করতে হয়, মন চায় না, মনের বিরুদ্ধে গিয়ে কাজ করতে হয়। এই যে এটাকে বলা হচ্ছে দুর্গম গিরিপথ, মানে নিজের শরীর চায় না ভালো কাজ করুক, নিজের মন চায় না ভালো কাজ করুক, পরিবার, সমাজ, দেশ, হ্যাঁ সারা পৃথিবী, লোকজন নাস্তিক, হ্যাঁ এই যে কি বলে কাফির মুশরিক, তাদের রোষানলে পড়তে হয়। ভালো কাজ করতে গেলে সবাই হ্যাঁ একজোট হয়ে হ্যাঁ সামনে এসে দাঁড়ায়। এগুলোই বলা হয়েছে যে কঠিন পথ। আর যদি কেউ খারাপ হইতে চায়, নাস্তিক হইতে চায়, মুশরিক কাফির হইতে চায়, তার কোনো সুখ শান্তির অভাব নাই, সারা পৃথিবী আছে তাকে রিসিভ করার জন্য। তাকে খারাপ লোকদের অনেক হ্যাঁ অর্থনৈতিকভাবে লাভবান হয় এবং সে যা ইচ্ছা তাই করতে পারে। পৃথিবী কারণ তার জন্য সবই সম্ভব, সব রাস্তা তার খোলা। এবং এই পৃথিবীতে খারাপ কাজ করা সহজ, ভালো কাজ করা কঠিন। আর ভালো কাজের এখানে উদাহরণ দিয়েছে যে কোনো ওটা ওই মক্কার ওই সময়, কারণ কোরআনের সব কিছু ওই মক্কার প্রেক্ষাপটে আলোচনা হয়েছে, মক্কার লোকজনকে বোঝানোর জন্য ওই উদাহরণগুলো বেশি আসছে। যেমন দাস দাসপ্রথা ছিল, এই জন্য দাসকে মুক্ত করে দিতে হবে, দাস রাখা যাবে না, এটা বলছে। তারপর অনাহারে কোনো নিকটবর্তী বা দুলিমনিন, হ্যাঁ দুলিমনি মিসকিন মুসাফির বা নিকটবর্তী যে এতিম মানুষ, অসহায় মানুষগুলোকে সাহায্য করতে হবে। হ্যাঁ, এগুলোকে যে তারা দাসকে মুক্ত করে দেয়, এগুলো জান্নাতের সুসংবাদ দেওয়া হয়েছে। তারপরে যারা এতিমকে খাওয়ায়, এতিমের সেবা যত্ন করে, তাদেরকে এক হাদিসে আসছে তাদের জান্নাত ওয়াজিব। এই ধরনের অনেক হাদিস আছে। এতিম এবং দাসমুক্ত যারা করে তাদের জান্নাতের অনেক সুসংবাদ দেওয়া হয়েছে, যদি বড় কোনো অপরাধ না থাকে। এটা বড় একটা সোয়াবের কাজ, যেটা জান্নাতে পর্যন্ত মানুষকে নিয়ে যেতে পারে। এই এতিম, হ্যাঁ এখানে যেমন একটা হাদিস আছে, যে ব্যক্তি নিজের অনাহারে কোনো এতিমকে সামিল করে আল্লাহ তার জন্য জান্নাত ওয়াজিব করে দিয়েছেন। এটা আব্দুল্লাহ ইবনে আব্বাস। এগুলো অনেক হাদিস আছে।
যে ব্যক্তি কোনো আত্মীয় বা অনাত্মীয় এতিমের ভরণ পোষণ করে সেও আমি জান্নাতে ঠিক এভাবে থাকবো। একথা বলে তিনি তর্জনী মধ্যমা আঙ্গুলি দুটি পাশাপাশি রেখে দেখান এবং দুটি আঙ্গুলের মধ্যে সমানভাবে, দুইটা আঙ্গুলের মধ্যে এরকম, মানে যে ব্যক্তি জান্নাতে ভরণ পোষণ করে নবী এবং ওই লোক জান্নাতে থাকবে। মানে এতিমদের এত বেশি মূল্যায়ন করা হয়েছে, যারা এতিমদের খাওয়া ভরণ পোষণ করে তারা জান্নাতে যাবে। তবে এই করতে হবে, তবে শর্ত আছে যে সামনে আসতেছে যে 17 নম্বর, তারপর তাদের মধ্যে সামিল হওয়া যারা ঈমান এনেছে এবং যারা পরস্পরকে সবর ও আল্লাহর প্রতি রহম করার উপদেশ দেয়, এরাই ডানপন্থী। ওই যে ভালো কাজ করছে, ভালো কাজ করলে হবে না, কিন্তু ঈমান আনতে হবে এবং পরস্পরকে সবর ও আল্লাহর প্রতি রহম করার উপদেশ দেয়। যারা ঈমান আনে, ভালো কাজ করলে হবে না, কিন্তু ঈমান আনতে হবে এবং সবর করতে হবে, সবর এবং রহম করার উপদেশ দেয়, ভালো কাজ সবর করার জন্য উপদেশ। সবর বলতে কী বোঝায়? সবর বলতে আপনার এই যে দান করা, এটা কঠিন, হ্যাঁ, নিজের সম্পদ থেকে, এটা সবর না থাকলে করতে পারে না কেউ। ভালো কাজ করতে গেলে সবর লাগে, না তো করতে পারে না। এই যে শয়তানের বিরুদ্ধে, নিজের শরীরের বিরুদ্ধে, মনের বিরুদ্ধে কাজ করতে গেলে সবর লাগে। নামাজ, রোজা, ইসলামী কাজ করলে করতে এগুলো কষ্ট, এগুলো করতে চায় না মন, তখন এটা সবর ছাড়া এটা হয় না। রহম করার উপদেশ দেয়। রহম মানুষের প্রতি, আল্লাহর সৃষ্টির প্রতি রহম করা, মানে পৃথিবীতে যত প্রাণী আছে সব কিছুর প্রতি দয়া মায়া এগুলা দেখানো, এগুলো দয়া মায়া দেখানোর আল্লাহর সৃষ্টির প্রতি, এটার প্রতি অনেক গুরুত্ব দেওয়া হয়েছে। যেমন যে ব্যক্তি মানুষের প্রতি রহম করে না, আল্লাহ তার প্রতি রহম করে না। বুখারী, মুসলিম। হ্যাঁ, রহম করা, দয়া করা, রহমকারীর প্রতি আল্লাহ রহম করেন। পৃথিবীবাসীর প্রতি রহম করো, আকাশবাসী তোমার প্রতি রহম করবে। আবু দাউদ ও তিরমিজি। এরকম রহম যে ব্যক্তি আমাদের ছোটদের প্রতি রহম করে না এবং বড়দের প্রতি শ্রদ্ধা করে না, সে আমাদের দলভুক্ত নয়। তিরমিজি। এরকম আল্লাহর সৃষ্টির প্রতি ভালোবাসা, দয়া মায়া এগুলা প্রতি অনেক গুরুত্ব দেওয়া হয়েছে। যে ব্যক্তি আমাদের ছোটদের প্রতি রহম করে না, আমাদের বড়দের চেনে না, সে আমাদের দলমুক্ত নয়, মানে কি মুসলমান নয়। এরকম যে ব্যক্তি প্রত্যেক আত্মীয় ও প্রত্যেক মুসলিমের জন্য দয়াদ্র হৃদয় কোমল প্রাণ, হ্যাঁ মুসলিম। তোমরা মুমিনদেরকে পরস্পরের মধ্যে রহম, ভালোবাসা ও সহানুভূতির ব্যাপারে একটি দেহের মতো পাবে। যদি একটি অঙ্গে কোনো কষ্ট অনুভব হয় তাহলে সারা দেহ তাতে নিদ্রাহীনতা জ্বরে আক্রান্ত হয়। বুখারী, মুসলিম। হ্যাঁ, এগুলো অনেক আছে। মুসলমান মুসলমানদের ভাই, সে তার উপর জুলুম করে না এবং তাকে সাহায্য করতে বিরত হয় না। যে ব্যক্তি নিজের ভাইয়ের কোনো প্রয়োজন পূরণ করার কাজে লেগে থাকবে, আল্লাহ তার প্রয়োজন পূরণ করার কাজে লেগে থাকবেন। আর যে ব্যক্তি কোনো মুসলমানকে কোনো বিপদ থেকে উদ্ধার করবে, মহান আল্লাহকে আমাদের দিনের বিপদগুলোর মধ্যে থেকে একটি বিপদ থেকে তাকে উদ্ধার করবেন। আর যে ব্যক্তি কোনো মুসলমানের দোষ গোপন করবে, আল্লাহ কিয়ামতের দিন তার দোষ গোপন করবে। বুখারী, মুসলিম। হ্যাঁ, এখানে কিন্তু অনেক মানে জান্নাতে হ্যাঁ পর্যন্ত চলে যাবার এখানে কথা বলা হয়েছে যারা এক মুসলমান আরেক মুসলমানের দোষ গোপন করে, বিপদ আপদে সাহায্য করে, হ্যাঁ, প্রয়োজন পূরণ করে, হ্যাঁ, এই মহা এখানে এই দয়ার কথা বলা হয়েছে। হ্যাঁ, আর এসব কাজ যারা করে তারা ডানপন্থী। আমরা রাজনীতিতে দেখি ডানপন্থী বামপন্থী, এই ডানপন্থীরা জান্নাতে যাবে। তারপরে 19 নম্বর, আর যারা আমার আয়াত মানতে অস্বীকার করেছে তারা বামপন্থী, এদের উপর আগুন ছেয়ে থাকবে। আর যারা আল্লাহর আয়াত মানবে না, মানে কি ঈমান আনবে না, ভালো কাজ করবে না, তারা জাহান্নামী। হ্যাঁ, এই হলো আলোচনার বিষয়। এখান থেকে অনেক কিছু শিকার আছে। হ্যাঁ, তাহলে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।